কবি কবি ভবানী প্রসাদ মজুমদার। তুমি বলেছিলে আমরা রক্ত দিলে আমাদের তুমি এনে দেবে স্বাধীনতা। আমরা তো আজ স্বাধীন, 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 স্বাধীন। স্বাধীনতা নয়, পেয়েছি যা তার দীনতা। আজও খাবারের খোঁজে লোক ডাস্টবিনে কুকুরের সাথে করে রোজ কাড়াকাড়ি। আজও জাতপাত ধর্মের অজুহাতে ভাই ভাইরা করে মিছে মারামারি। এমন কঠোর কঠিন সময় তুমি নেই পাশে, তাই হয় মনে আফসোস। ফিরে এসো বীর চির উন্নত শির, স্বদেশ প্রেমের সুভাষ, সুভাষ বোস। এখনো খিদের জ্বালায় অভাগী মা দুধের শিশুকে বিকোয় খুদের তরে। অসহায় বাবা অভাবের তাড়নাতে ছেলে মেয়েদের গলা টিপে মেরে মরে। দুস্থ রুগীরা পায় না ওষুধপত্র, দুঃখী লোকের জোটে না অন্ন বস্ত্র। দিকে দিকে জমে ওঠে হাহাকার, দেশে দেশে জমে মানব নিধন অস্ত্র। আমরা তোমার আদেশ গেছি ভুলে, ক্ষমা করে দিও আমাদের দোষ। ফিরে এসো বীর চির উন্নত শির, স্বদেশ সমাজবাদের সুভাষ, সুভাষ বোস। ভেবেছিলে তুমি ইংরেজ চলে গেলে সবাই বাঁচার অধিকার ফিরে পাবে, দেশ থেকে দেশ হানাহানি শেষ হবে, লোভ ক্ষোভ খেদ জেদ সব দূর হয়ে যাবে। সুখের সূর্য ওঠার আগেই আশার আকাশ ঢাকলো দুঃখের মেঘে। ফুটলো না ফুল, উঠলো না শিশু জেগে, জুটলো না পাখি, ছুটলো না নদী বেগে। এই স্বাধীনতা চেয়েছিলে নাকি তুমি? চাওনি, তাই তো বুকে ব্যথা, ঘৃণা, রোষ। ফিরে এসো বীর চির উন্নত শির, সাম্যবাদের সুভাষ, সুভাষ বোস। নমস্কার।